বৃষ্টি উপেক্ষা করেই ভোট কর্মীরা তারা চলে আসছেন এবং সরঞ্জাম সংগ্রহ করছেন DCRC গুলো থেকে। লোকসভা নির্বাচনের ফাইনাল কাউন্টডাউন। সপ্তম দফায় এই রাজ্যের উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, মথুরাপুর, ডায়মন্ড হারবার, বসিরহাট, জয়নগর, দমদম, বারাসত ও যাদবপুর কেন্দ্রে নির্বাচন। তার আগের দিন কলকাতার DCRC গুলিতে ভোট কর্মীদের ব্যস্ততা দেখার মতো। যদিও সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি চলায় কিছুটা দেরিতে শুরু হয়েছে ভোট সরঞ্জাম দেওয়ার কাজ।
ব্যাহত হচ্ছে, কারণ হয়তো একজন এসেছে, টিমের যে আরো তিনজন মেম্বার সবাই এখন এসে পৌঁছাতে পারেনি, যার জন্য আমরা মেটেরিয়াল গুলো নিতে পারছি না, কালেক্ট করতে পারছি না।
টিমে মূলত চারজন থাকবেন, তবে প্রিসাইডিং আর ফার্স্ট পার্টি যতক্ষণ না আসবেন ততক্ষণ মেটেরিয়াল দেওয়া হবে।
একদম ঠিকঠাক গেছে, অত্যন্ত উত্তেজনা এবং সবাই ঠিকমতো এসে গেছে। যদিও বৃষ্টির সময় ওই সময়টা অনেকেই আসতে পারেনি, কিন্তু এখন সকলেই এসে পৌঁছে গেছে।
দক্ষিণ কলকাতার কসবা বিধানসভার জন্য গীতাঞ্জলি স্টেডিয়ামে সকাল থেকেই ভোট কর্মীদের ভিড়।
এখান থেকে কসবা বিধানসভার আপনার 89, 92 নম্বর পিএস থেকে 170 নম্বর পিএস পর্যন্ত দেওয়া হবে।
আচ্ছা, গীতাঞ্জলি স্টেডিয়াম থেকে কি শুধু কসবারই যাচ্ছে নাকি?
শুধু কসবারই যাচ্ছে গীতাঞ্জলি স্টেডিয়াম থেকে।
মানে যা যা দেয়া হবে ওনাদের সেগুলো একদম একটা ব্যাগের মধ্যে সিল করে দেওয়া হয়েছে। আর আমরা যখন ওগুলো দেব সেক্ষেত্রে আমাদের একটা অ্যাটেন্ডেন্স সিল করা হয়েছে, আর কি কি আইটেম আছে তাতে লেখা আছে, তো সেই আইটেম ওয়াইজ মিলিয়ে মিলিয়ে ওনাদেরকে দিয়ে ওখানে রিসিভ করিয়ে নেবো।
উত্তর কলকাতার 5টি বিধানসভার ভোট সরঞ্জাম দেওয়ার কাজ চলছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে।
নেতাজি ইন্ডোরে অ্যাকচুয়ালি 24 কলকাতা উত্তর পিসির সমস্ত ডিসি কাউন্টার হয়েছে। এখান থেকে 7টা বিধানসভা কেন্দ্রে যাচ্ছে, 162 চৌরঙ্গি, 163 এন্টালি, 164 বেলেঘাটা, 165 জোড়াসাঁকো, 166 শ্যামপুকুর আর 167 আর 168 এই দুটো বিধানসভা 24 কলকাতা উত্তর পিসির আছে, কিন্তু এই দুটো আমাদের নেতাজি ইন্ডোর থেকে যাচ্ছে না, এগুলো রবীন্দ্রভারতী থেকে যাচ্ছে।
মোবাইল রেজিস্ট্রেশন করার পর আমরা আমাদের যেটা নির্দিষ্ট কাউন্টার, সেই কাউন্টারে যাওয়ার পর সেখানে আমরা আজকের উপস্থিতির যে সাইন করা, অর্থাৎ আমাদের আজকের যে প্রেজেন্সটা কনফার্ম করি। কনফার্ম করার পর এই কিছুক্ষণ আগে আমরা ওখান থেকে আমরা আমাদের যে ইলেকশন চালানোর জন্য যে মেটেরিয়ালসগুলো দরকার, মেটেরিয়ালসগুলো অলরেডি আমরা হাতে পেয়ে গেছি।
এ রাজ্যে নির্বাচনের সময় বিক্ষিপ্ত অশান্তির আশঙ্কা করেন অনেক ভোটকর্মী। তবে ভোটের সময় এই অশান্তি এড়াতে প্রায় 2000-এর ওপর পর্যবেক্ষক নিয়োগ করেছে নির্বাচন কমিশন। প্রায় সবকটি বুথেই মোতায়েন রাখা হবে কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে এই নির্বাচন শান্তিপূর্ণ হবে বলেই আশা ভোট কর্মীদের।